নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন সকাল ছটা বাজে। তো আজ বাইরে খুব বৃষ্টি, সকাল থেকেই দেখছি, ভোর থেকেই আর কি বৃষ্টি হচ্ছে। তো আমি সকাল সকালে উঠে পড়েছি, উঠে এখন সমস্ত দরজা জানলাগুলো খুলছি। বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে, তো আমার গাছগুলো একটু স্বস্তি পাচ্ছে। তো এখানে কাঁঠাল দানা দিয়েছিলাম বাইরে, কাল কাঁঠাল খেয়েছিলাম, কাঁঠাল দানাগুলো তো সব দরজা জানলা বন্ধ করেই রেখেছি আমি। তিনতলায় উপরে গিয়ে রুমে ছিলাম, দোতলাটা সব বন্ধ ছিল। তো কেমন একটা গন্ধ হয়ে গেছে ঘরটা। আমি সব জানলা দরজা এখন খুলে সব ঝাড়ছি, ঝেড়ে আর কি দরজা জানলা খুলে খুলছি সমস্ত। দেখো বন্ধ রয়েছে, সেগুলো সব খুলি, খুলে এখন একটু যাব উপরের দিকে, ছাদের দিকে। আর বৃষ্টিতে আমার এত মানে স্বস্তি লাগছে না, গাছগুলো যেন একটু শান্তি পাচ্ছে আমার। মানে কতদিন ধরে তো প্রচণ্ড খরা খরা ছিল, রোদ ছিল আর কি। আর এই দেখো এই কাঁঠালটা, তিনটে কাঁঠাল আনা হয়েছিল, তো এই কাঁঠালটা বেশ শক্ত ছিল। আর এই আমগুলো তো আমি চালের টিনের মধ্যে রেখে দিয়েছিলাম, চালের ড্রামে আর কি, সেগুলো পেকে গেছে। কাঁঠালটাও বেশ আজকে মনে হয় পেকে গেছে, আজকে ভাঙবো কাঁঠালটা। তো এখন আমি এই গাছগুলোকে একটু হঠাৎ একটু গাছের গোড়াগুলো একটু একটু কুড়ে দেবো, একটু কুড়ে দিয়ে আমি উপরের দিকে এখন যাব। আর এই যে দেখো আমার সামনে বাড়ি দিদি বারান্দায় বসে বসে কীরকম ঘুমিয়ে পড়েছে, ওনাকেও এবার একটু ডেকে দিলাম, চেয়ারে বসে বসেই ঘুমিয়ে পড়েছে। তো দিদি ভীষণই ভালো। তো যাই হোক, দিদিকেও এখান থেকে ডেকে ডেকে ঘুমটা ভাঙিয়ে দিলাম আমি এখন। আমার এই ব্যালকনি থেকে, দিদির সামনেই দিদির বাড়িরও ব্যালকনি, তো এখান থেকে ডেকে ডেকে দিদির সঙ্গে কথা বলি মাঝে মধ্যে। সকালে সব জানলা দরজাগুলো খুলে দিলাম সব রুমের। এখন আমাকে যেতে হবে একটু ছাদে। ছাদে কি দেখি গাছ, ছাদের কী অবস্থা। এই ক্যাকটাস গাছগুলোতে সুন্দর ছোটো ছোটো ফুল ফুটেছে, দেখতে ভারী মিষ্টি লাগে। আর এইগুলো কিচেন কম্পোস্ট, এই জম আর দু তিন দিন হলো জমেছে অনেকটা, এটা নিয়ে আবার উপরে গাছের গোড়াতে দিয়ে দেবো। তা আমি এখন যাব ছাদের দিকে, দেখি ছাদের উপরে কি অবস্থা। তো সিঁড়ি দিয়ে যাচ্ছি উপরের দিকে তিনতলায়। ছেলে মেয়ে আমার ঘুমোচ্ছে এখনও, দরজা বন্ধ, এই রুমে ওরা ঘুমোচ্ছে। আমি যাই এখন ছাদে। তো দেখো এই যে যে ক্যারেটগুলো দেখছো, এগুলো আমি কাল গিয়েছিলাম আমার মনটাকে মানে আমার ওয়ার্কশপে আমার স্টাফকে নিয়ে গিয়েছিলাম মার্কেটে, বাজার থেকে এটা আমি চারটে ক্যারেট কিনে নিয়ে এসেছি। কেন অনেকটা মাটি রয়েছে, আমি বসাতে পারছি না, তাই আমি চারটে ক্যারেট কালকে কিনে নিয়ে আসলাম। কয়েক কিছু এর মধ্যে কিছু গাছ বসিয়ে দেবো, কচু শাকও বসাবো। আর ড্রাগন গাছে তো ছোটো ফুলে ভর্তি, আর ড্রাগনও পেকেছে। আগের দিন তো প্রচুর ড্রাগন তুলেছিলাম, আর এখনও দেখো গাছে বড় বড় দুখানা পাকা ড্রাগন রয়েছে, আর প্রচুর ড্রাগনের ফুল এসছে। আর এবার তো ড্রাগনের গাছের সংখ্যাটাও অনেকটা বেশি হয়ে গেছে, কেননা আমি চতুর্দিকে ড্রাগন গাছ লাগিয়েছি।
আর আমার ড্রাগন গাছ খুবই ভালো লাগে, কেননা এটাতে এত জলদি হয় আর খুব তাড়াতাড়ি ফলও হয়ে যায়। আর এই দেখো ড্রাগন গাছের মধ্যে একটা আমি এখানে একটা উচ্ছে গাছ লাগিয়েছিলাম। আর এই যে যে ডালগুলো, এগুলো হচ্ছে আপেল গাছের ডাল। আপেল গাছটাকে আমি কাটিং করে দিয়েছিলাম। কাটিং করে যে ডালগুলো বেরিয়েছে অনেক বড় বড় ডাল, এই ডালগুলো আমি সিঁড়ির রেলিংয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি সাপোর্ট দেওয়ার জন্য উচ্ছে গাছের। আর আজ কলা পাতায় মাছ পাতুরি করব। তো এই যে যে টবের মধ্যে যে কলা গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমি মা পাতুরি খাওয়ার জন্যই লাগিয়েছি, কলা খাওয়ার জন্য নয়। তো এই পাতাগুলো মাঝে মধ্যে আমি এখান থেকে কেটে নিয়ে যাই। আর এই যে দেখো ড্রাগন গাছটা এত বড় হয়ে গেছে, যার জন্য দড়ি দিয়ে আমি এই পিলারটার সাথে বেঁধে দিয়েছি। তো লেবু আজ কয়েকটা লেবু তুলে নিয়ে যাই নিচে, লেবু ঘরে নেই নিচে, উপরে আর নিচে নামলে আর উপরে উঠতে ইচ্ছা করে না, তো কয়েকটা লেবু ওখান থেকে তুলি। এত সুন্দর লেবু হয়েছে, মনে হয় কি গাছেই থাক, দেখতে বেশি ভালো লাগে। আর এই যে কচু নিয়ে এসেছিলাম, দেখো কচু শাক খেয়ে গোড়াগুলো বসিয়েছিলাম, সেগুলো দেখছি বেশ হয়ে উঠেছে। আর এই দেখো আমার শাক, ডাঁটা শাকের বাগান। এটা দেখলে কীরকম মনে হচ্ছে, মনে হচ্ছে না নিচে একদম খেতে চলে এসেছি। এটা হচ্ছে যে ফুটি না কি বলে ওই সেই গাছটা, আমি ঠিক নাম ভালো বলতে পারলাম না। সেই গাছটা হয়েছে এবং দেখছি ছোটো ছোটো কুড়িয়ে মানে ইয়ে। এইটা দেখো সেই আমার আপেল গাছ। আপেল গাছ থেকে আমি যে ডাল কাটিং করে দিয়েছিলাম, ছোটো ছোটো এখন কচি কচি পাতা বেরিয়েছে। এটা আমার বাড়ির পেছন সাইডটা, ছাদ থেকে দেখাচ্ছি। আজ দেখো একদম মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, ওই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের যে বর্ডারটা, ওটা ওখানে হচ্ছে মেট্রো স্টেশন, খুব কাছাকাছি আমার বাড়ির। আর কাল আমি ভাতের এই যে চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, এটা আজকে গাছে এখন দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে দিইনি, কালকে করেছিলাম, আজ দিলাম। তা কিছু কলা পাতা কেটে নিয়েছি, এই পাতাগুলো নিয়ে এখন আমি নিচের দিকে যাব। আর এই গাছটার পাতাগুলো দেখো অনেক বড় হয়ে গেছে। এই পাতাটা দিয়ে একটা ভালো মাছ আনবো। তো এই মাছগুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম, আর কচুর গাঁটি ভিজিয়েছি। এগুলো এখন প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো কচুর গাঁটি। আর দেখো সুন্দর এগুলো কলমি শাক নিয়ে এসেছি, কিছুটা উচ্ছে দিয়েও তরকারি করবে। যাই হোক, আমার রান্নার বউটাও চলে আসবে, ওর জন্য সব গুছিয়ে রাখলাম, ও কী কী রান্না করবে। আর ক্ষেতের থেকে তো দুটো ডাঁটা তুলেছি একদম ফ্রেশ, দেখো কচি কচি ডাঁটা, পাতলা মাছের মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে একটু পাতলা ঝোল করবে। আর এইগুলো আমি ওকে দেবো রান্নার বউটাকে। একটা কাঁঠালটাকে ভেঙেছি, কাঁঠালটা একদম ভালো না, ভেতরটাই খুব খারাপ। আবার আমার বাড়িতে আজ আবার ঝামেলা, দেখো প্লাম্বার মিস্ত্রি চলে এসছে। প্লাম্বার মিস্ত্রি কয়েকটা কল খারাপ হয়ে গেছিলো, সেগুলো এই বেসিনের কলটাও খারাপ হয়ে গেছিলো, এগুলো ঠিক করে নিল। তো এই সব এই সব করে টোরে যাই হোক আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে দেখো চিকেন নিয়ে এসেছি। তো আজ তো খেলা, রাত্রে আমার ছেলে মেয়ে খেলা দেখতে বসবে, ক্রিকেট খেলা। তো তখন তো ওদের কিছু মুখরোচক খাবার দিতে হবে, বায়না, মা আজকে সুন্দর কিছু খাবার বানিয়ে দাও। তো ওদের জন্য রাত্রে বানা খাবে, তার জন্য এগুলো আমি কিছুটা শিলপাটা একটু থেতে করে নিলাম চিকেনগুলো। তারপর আমি এখন ম্যারিনেট করে একটা বক্সে করে এখন আমি রেখে দেবো ফ্রিজে। কাজ যত করবে শিলে বে থেতো করেছি, পুরো শিলটা তো নোংরা হয়েছে, সেগুলো পরিষ্কার করতে আরও কাজ বাড়লো আমার। তো যাই হোক, ছেলে মেয়ে এগুলো খুব ভালোবাসে খেতে, আর ওরা না বাইরের খাবার এত ভালোবাসে, তো বাইরের খাবার রোজ রোজ না খেয়ে ঘরে যদি বাইরের খাবারের মতন কিছু খাবার বানিয়ে দিয়ে যাওয়া যায় তাহলে তো বেশ ভালোই হয়। আর একটু মুখরোচক খাবার পেলে ওরাও খুব খুশি। তো সমস্ত কিছু দিয়ে দেখো এখন আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা সারা রাত রেখে দিলে খুব ভালো হয়। তো আমি আমি চা পাঁচ ছ ঘন্টা অন্তত থাকবে। এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে। তো আমি এখন এটা ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা আমি রাত্রে সাতটা আট সাড়ে সাতটার সময় আমি বানাতে বসবো। তো এখন বাজে সন্ধ্যা সাতটা বাজে। তো আমি এখন এটা বানাবো। বেরও করেছি, কিন্তু এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার নিলাম আর ময়দা নিলাম, নিয়ে আমি যাই হোক এগুলো এখন বানাতে বসবো। আজ এগুলো পেলে তো আমার ছেলে ভীষণই খুশি, কেননা এইগুলো খেতে ও এত ভালোবাসে। আর চিকেনের যে কোনো রেসিপি হলে ওর ভীষণ প্রিয়। তারপর আর তো আর ফ্রাই হলে তো আর কথাই নেই। তো যাই হোক, ছেলে ছেলে মেয়ে এখন খেলা দেখতে বসেছে উপরে। তো বারবার এসে জিজ্ঞেস করে যাচ্ছে আমাকে, মা খাবার রেডি হয়েছে, মা রেডি হয়েছে, অস্থির হয়ে গেছে কখন মা খাবার করবে। তো ওদের জন্য এখন এগুলো বানাচ্ছি। আমারও বানাতে মাঝে মধ্যে ভালো লাগে। আমারও যাই হোক, ওরা যেহেতু খুব তৃপ্তি করে খায়, বানিয়ে মাঝে মধ্যে নতুনত্ব খাবার করে দিতে বা আমারও ইচ্ছা করে। তো যাই হোক, সময় সব সময় হয়ে ওঠে না। দেখো এতটা দুধ বেশি হলো, এটা আবার আমি ফ্রিজে রেখে দিলাম। তো সমস্ত চিকেনগুলো আমি এভাবে কোট করে নিয়েছি, ডাবল কোট করে নিয়েছি, করে এখন এগুলোকে এখন ফ্রাই করব। তেলটাও বেশ গরম হয়ে গেছে। একটা প্রথমে একটা ছোটোটা টুকরো দিয়ে দেখলাম, না ঠিক মতন গরম হয়ে গেছে। তো সব এখন আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। প্রচুর কাজ থাকে ঘরে, তো কাজ থাকে, আর কাজের লোকরা তো কাজ আরও এলোমেলো করে রেখে যায়, তো সেগুলো গুছাতে গুছিয়ে রাখতেও সময় বেশ সময় লাগে। তো সকালে বাজার গিয়েছিলাম, বেশ কিছু কাঁচা লঙ্কা তো এখন খুবই দাম, কয়েকটা বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম। তো কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, মানে জল ঝরিয়ে দিয়েছিলাম। আমি কাঁচা লঙ্কাগুলো কী করি, বোটা আমি ছাড়িয়ে এরকম ধুয়ে পরিষ্কার করে বোটা ছাড়িয়ে বক্সে করে ফ্রিজে রেখে দিই। যখন রান্না করি তখন বের করে একটা দুটো যেখানে যে কটা লাগে কেটে দিয়ে দিই, আর কিছু সুবিধা হয়, লঙ্কাগুলো নষ্ট হয় না, খারাপও হয় না। এভাবে বক্সে করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিই।
তো ফ্রাই করছি, অনেকগুলো চিকেন তো সময় লাগছে, ধীরে ধীরে ফ্রাই করতে হচ্ছে, কারণ খুব চড়া মানে বেশি করে ফুল আঁচে দিলে এটা খাওয়া পুড়ে যাবে, তাই জন্য অনেকটা টাইম লাগছে। তো প্লেটে করে বার ওকে ওদের জন্য সস দিয়ে আর এটা চিকেনগুলো দিয়ে সাজিয়ে দিয়ে দেবো। ছেলে তো আজকে খুব খুশি, মা একদম তার মনোভূত রান্না করছে। তো বারবার এসে দেখে যাচ্ছে। ওকে একটা এখন ছোটো প্লেটে করে ওকে একটা আগে দিই, ছোটো প্লেটে করে ওকে একটা টেস্ট করার জন্য আগে দিয়ে নিই আমার ছেলেকে। আমার ছেলের নাম পাপ্পু। তো পাপ্পু আমার সারাক্ষণই বাইরের খাবার এত বেশি পছন্দ করে, সব সময় বাইরের খাবারের দিকে নজর, বা ঘরের খাবার একদম না। তো যাই হোক, দেখো অনেকগুলো হয়েছে, দুটো প্লেট, আর আগেই বলে রেখেছে মা অনেকটা বেশি করে ভাজবে, তো এতটাই ভেজেছি অনেকটা, দুটো প্লেট ভর্তি করে নিয়েছি। তো সস দিয়ে এখন ওদের দেবো এটা খেতে। টমেটো সস বার করলাম, টমেটো সস দিয়ে এখন ওদের খেতে দেবো। তো অনেকটাই বানিয়েছি, যে কটা খাবে বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো থাকলে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।